ধোনির চেন্নাইয়ের ‘কোহিনূর’ নূর আহমেদ, IPL সাক্ষী আফগান স্পিনারের কামালের। কথায় বলে সবুরে মেওয়া ফলে, এমন অনেক ব্যক্তি মানেন। জীবনে এমন এ কথা মানতে বাধ্য করেন, জীবন এ কথা মানতে বাধ্য করে। অপেক্ষা, অনুশীলন, অদম্য ইচ্ছে ও জেদ থাকলে কেউ আটকাতে পারে না, যেমন পারা যায়নি নূর আহমেদকে। নামেই তার আলোর ছটা, আর কাজে সেখানেও আলো করে রয়েছেন নূর। আসলে নূর শব্দের অর্থ হলো আলো বা জ্যোতি। এক সময় ক্লাসের ফার্স্ট বয় আর বাইশ গজের ভালো ছাত্র হওয়ার দৌড়। বছর কুড়ির নূর সকলকে তাক লাগিয়ে দিচ্ছেন। এবারের আইপিএলে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন আফগান তরুণ স্পিনার নূর। খেলতে এসছেন সিএসকেতে। ছ ম্যাচে বারো উইকেটের মালিক। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী অবধি ক্লাসের ফার্স্ট স্টুডেন্ট ছিলেন নূর। ক্রিকেটে নূরের রক্ত বইছে, ক্রিকেট নূরের রক্তে বইছে। ছেলেবেলায় দাদা ভাইয়ের সঙ্গে ক্রিকেট খেলা শুরু নূরের। সেখান থেকে ধীরে ধীরে কঠোর পরিশ্রম করে নিজেকে বাইশ গজে প্রতিষ্ঠিত করেছেন নূর। বিরাট, রোহিত, বাবর, স্মিথ, রশিদদের খেলা দেখে বড় হয়েছেন নূর, আর এখন সুযোগ পাচ্ছেন তাদের বিরুদ্ধে খেলার। ছেলেবেলায় বাড়িতে দাদা ভাইদের সঙ্গে, স্কুল বন্ধু, গ্রামের ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলতে খেলতে এই খেলাটির প্রতি নূরের আলাদা টান তৈরি হয়। রিস্ট স্পিনে দিনে দিনে উন্নতি করতে থাকেন। বাইশ গজ যেমন নূরকে টানতে থাকে, তেমনি পরিবারও তাকে ক্রিকেট খেলার জন্য উৎসাহ দিতে থাকে। নূর আহমেদের দাদা মোহাম্মদ নূরও ক্রিকেট খেলেন। তিনি নূরের ক্রিকেটের প্রতি প্যাশন দেখে খোস্ত প্রভিন্স ক্রিকেট একাডেমিতে যোগ দেওয়ার প্রস্তাব দেন। পরে সেখানেই পরে সেখানেই ক্রিকেট তালিম নূরের। Bureau report, U J News.